আসসালামু আলাইকুম। আপনারা কি অল্প সময়ে ঘরে বসে পারফেক্ট মিনি চকলেট কেক তৈরি করতে চান? তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ চিনি দিয়ে ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে নিব। ডিমটা যত ভালোভাবে ফেটানো হবে এই চকলেট কেকটা খেতে কিন্তু ততটাই মজা হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কোকো পাউডার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার আর খুব সামান্য পরিমাণ লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো মতো চেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লেবুর রস আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পানি। সবগুলো উপকরণ আলতো হাতে খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দিলাম বাটিটা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে 20 মিনিট মতো রান্না করে নিব। 20 মিনিট পরে একটা টুথপিক দিয়ে চেক করে নিব। দেখতে পাচ্ছেন কোনো কিছু উঠে আসছে না, মানে কেকটা পারফেক্ট মতো তৈরি হয়ে গেছে। দেখে হয়তো বোঝাই যাচ্ছে আজকের কেকটা কতটা পারফেক্ট এবং কতটা ইয়ামি হয়েছে। আপনারাও যদি একবারে এই রেসিপিতে কেকটা তৈরি করে দেখেন তাহলে আপনাদের কেকও পারফেক্ট এবং এরকম ইয়ামি হবে।